Cephalus. You are praying. Hindus, Hindus. You are reading. What is your book? Long live. Allah. Allah. Comma. Allah. Comma. Allah.
Pakistani মৌলানা সাহেব এক ধর্মীয় সভায় বক্তব্য রাখতে গিয়ে আল্লাহর কাছে প্রার্থনা করে বলেন যে দেশে হিন্দু শাসন কায়েম হোক। আমার এ পর্বটি করার উদ্দেশ্য, যেসব বাংলাদেশের বাঙ্গু হুজুররা বক্তব্য দিতে উঠেই হিন্দুদের দেবদেবী নিয়ে কুৎসিত মন্তব্য করেন, হিন্দুদের মন্দির ভাঙার নিদান দেন, হিন্দুদের ঘরবাড়ি লুটপাট করার নির্দেশ দেন এবং হিন্দু মহিলাদের উপর ধর্ষণ করার নির্দেশ দেন, তাদের উদ্দেশ্যে।
যে সকল ঘটনা আমরা বাংলাদেশে আকসার দেখে থাকি, তৃণমূলের বদান্যতায় আমাদের পশ্চিমবঙ্গেও ব্যাপকভাবে দেখা যাচ্ছে। ঘটনাটি সোশ্যাল মিডিয়ায় ব্যাপকভাবে ভাইরাল হয়েছে। আসুন একটু পর্যালোচনা করি। যদিও ওই মৌলানার নামটি জানা যায়নি এবং কোথায় তিনি এ বক্তব্যটি রেখেছেন তাও জানা যায়নি। মনে হয় তিনি পাঠান ভদ্রলোক এবং পশতু ভাষায় বক্তব্য রেখেছেন। পাক সেনা বাংলাদেশের মতো পাঠান, বালুচ ও আজাদ কাশ্মীরের মানুষদের উপর চরম নির্যাতন চালাচ্ছে। ওই পাক মৌলানাকেও পাক সেনাবাহিনী ধরে নিয়ে গিয়ে চরম নির্যাতন করেছে। বস্তুত হিন্দু সভ্যতা অন্য কোনো সভ্যতাকে কখনো আক্রমণ করেনি, অন্য কোনো সভ্যতাকে ধ্বংস করার চেষ্টাও করেনি। হিন্দু সভ্যতা সকল ধর্মমতকে সম্মান দেখিয়েছে। উদাহরণস্বরূপ বলা যায়, ইহুদি জাতি মুসলিম অগ্রাসনে মাতৃভূমি হারিয়ে সারা পৃথিবীতে ছড়িয়ে পড়ে। ইহুদিদের একটি অংশ ভারতেও আশ্রয় নিয়েছিল। ভারতের হিন্দুদের কাছ থেকে ইহুদিরা যে সম্মান পেয়েছে, পৃথিবীর অন্যান্য ধর্মীয় সম্প্রদায়ের কাছ থেকে সেই সম্মান পায়নি। খ্রিস্টানরা ইহুদিদের সুদখোর হিসেবে চিহ্নিত করেছেন, যেটা আমরা শেক্সপিয়ারের the merchant of Venice গল্পে দেখতে পাই। ইসরায়েল সফরকালে মাননীয় মোদিজিকে অত্যন্ত কৃতজ্ঞ চিত্তে একথা বলেছেন ইসরায়েলের প্রধানমন্ত্রী মিস্টার নেতানিয়াহু। মুসলিম সেনাপতি বখতিয়ার উদ্দিন ইখতিয়ার খিলজি প্রাচীন নালন্দা বিশ্ববিদ্যালয় ধ্বংস করেছিল। শুধু নালন্দা বিশ্ববিদ্যালয় কেন, স্পেনের সবচেয়ে বড় গ্রন্থাগার পুড়িয়ে দিয়েছিল মুসলিমদের স্পেন বিজয়ের পর। কারণ মুসলিমদের ধর্মীয় বিশ্বাস হলো পৃথিবীতে একমাত্র কোরআন হাদিস ছাড়া অন্য কোনো পুস্তক থাকতে পারে না। কিছু কিছু ঐতিহাসিকরা বলার চেষ্টা করেছেন যে ব্রাহ্মণরাই নাকি প্রাচীন নালন্দা বিশ্ববিদ্যালয় ধ্বংস করেছিল। ঐতিহাসিকদের এই গোত্রের মধ্যে পড়ে রমিলা থাপার ও ইরফান হাবিব। স্যার যদুনাথ সরকারের ঐতিহাসিক মিথ ভাঙার চেষ্টা করেছেন কিছু বামপন্থী ও তৃণমূলপন্থী ঐতিহাসিকরা। এ সত্যটি স্যার যদুনাথ সরকার তথ্য প্রমাণ দিয়ে প্রমাণ করেছেন। ধরলাম ব্রাহ্মণরা প্রাচীন নালন্দা বিশ্ববিদ্যালয় ধ্বংস করেছিল, তাহলে স্পেনের সবচেয়ে বড় লাইব্রেরি কোন ব্রাহ্মণরা ধ্বংস করেছিল?
প্রশ্ন থেকেই যায়। স্বাধীনতার প্রাক মুহূর্তে সারা অখণ্ড বাংলাদেশ জুড়ে যে সাম্প্রদায়িক হানাহানি ও পাইকারি হারে নারী ধর্ষণ শুরু করেছিল মুসলিম লীগ, সেখানে দেখা গেছে মুসলিমদের সব টার্গেট হলো হিন্দু মন্দির, গরু ও হিন্দু মহিলা। দক্ষিণ ভারতে মোপলা বিদ্রোহের ক্ষেত্রেও একই চিত্র দেখা গেছে। হিন্দু জমিদাররা হয়তো মুসলিম প্রজাদের উপর অত্যাচার করেছে, সাধারণ হিন্দু বা হিন্দু মহিলারা কি অত্যাচার করেছে? কিন্তু মুসলিমরা আক্রমণ শানিয়েছে সাধারণ হিন্দু ও হিন্দু মহিলাদের উপর। এখনও বাংলাদেশে একই চিত্র দেখা যাচ্ছে। রাজনৈতিক পট পরিবর্তন হতেই পারে, তার জন্য দায়ী কি সাধারণ হিন্দুরা বা হিন্দু মহিলারা? কোরআনে গনিমতের মাল বলে একটি শব্দবন্ধ আছে। সাধারণ হিন্দু ও হিন্দু মহিলাদের উপর ধর্ষণের উৎস খুঁজতে গেলে গনিমতের মালের উপর দৃষ্টি দিতে হবে। কোরআনে নাকি কিভাবে বিধর্মী কাফেরদের সম্পত্তি লুট করতে হবে, লুট করা সম্পত্তি ও মহিলাদের কিভাবে ভাগ বাটোয়ারা করতে হবে, এসবের নির্দেশ দেয়া আছে। সুতরাং কোরআনকে কোনো ধর্মীয় পুস্তক না বলে রাজনৈতিক মতবাদের পুস্তক বলাই বাঞ্ছনীয়। একটা দেশ এক ধর্মীয় জনগোষ্ঠীর দ্বারা চলতে পারে না কখনোই, যেটা বর্তমানে আফগানিস্তান হাড়ে হাড়ে টের পাচ্ছে। আফগানিস্তানে সংখ্যালঘু কিছু হিন্দু, শিখ সম্প্রদায়ের লোকজন বসবাস করত। গত তালিবান বিপ্লবের সময় তারা হয় ভারতে চলে এসেছে বা আমেরিকা পাড়ি দিয়েছে। ভারত সফরকালে আফগান বিদেশমন্ত্রী মিস্টার মুত্তাকি আফগান ছেড়ে চলে যাওয়া হিন্দু শিখদের পুনরায় আফগানিস্তানে ফিরে আসার আহ্বান জানিয়েছেন। তিনি প্রতিশ্রুতি দিয়েছেন, যদি চলে যাওয়া হিন্দু শিখরা আফগানিস্তানে ফিরে আসে, তবে আফগান তালিবান সরকার তাদের সব ধরনের সাহায্য সহযোগিতা করতে প্রস্তুত আছে এবং তাদের অপহৃত সম্পদ ফিরিয়ে দেওয়া হবে। তিনি এখানেই থেমে থাকেননি, তিনি ভারত সরকারের কাছে আবেদন জানিয়েছেন যে ভারত যেন আফগানিস্তানে একটি শিব মন্দির ও একটি বিষ্ণু মন্দির স্থাপন করে। আমরা জানি যে সকল বাধা বিপত্তিকে উপেক্ষা করে সৌদি আরবে একটা হিন্দু মন্দির স্থাপিত হয়েছে এবং সৌদি আরবে বাচ্চাদেরকে নৈতিক শিক্ষা দেওয়ার জন্য পাঠ্যক্রমে রামায়ণ মহাভারতকে অন্তর্ভুক্ত করা হয়েছে। সারা পৃথিবী জুড়েই হিন্দুত্বের পক্ষে একটা ঢেউ দেখা যাচ্ছে। পৃথিবীর কোটি কোটি মানুষ ইসলাম ত্যাগ করে শান্তির নীড় সনাতন ধর্মের ছায়াতলে আশ্রয় নিচ্ছে। সৌদি আরব ও আফ্রিকার মুসলিমরা নামাজ রোজা ছেড়ে হরে কৃষ্ণ কীর্তন করছে।
ইন্দোনেশিয়ায় মুসলিমরা ব্যাপকভাবে ইসলাম ত্যাগ করছে। শিক্ষিত মুসলিম মেয়েরা স্থিতিশীল পরিবারের কারণে হিন্দু ছেলেদের বিয়ে করতে প্রচণ্ড আগ্রহী হয়ে উঠেছে। তালাকের কারণে বা বহু বিবাহের কারণে মুসলিম মেয়েরা আর মুসলিম ছেলেদের বিবাহ করতে আগ্রহী নয়। মৌলানা সাহেব হয়তো অত্যন্ত পণ্ডিত মানুষ এবং হিন্দু ও ইসলামী ইতিহাসের উপর প্রভূত জ্ঞান রাখেন, তাই তার অনুভূতি থেকে এ কথাগুলো বলেছেন। একসময় হিন্দু শিখ রাজারা ওই সমস্ত অঞ্চলে রাজত্ব করত। মহারাজা রঞ্জিত সিং আফগানিস্তান দখল করেছিলেন। হিন্দু শিখ রাজাদের রাজত্বকালে সাধারণ মুসলিম সম্প্রদায়ের মানুষ যে সুখ শান্তিতে বসবাস করতেন, তাকে মুসলিম শাসকদের রাজত্বকালে মুসলিম সম্প্রদায়ের মানুষ সেই সুখ শান্তিতে বসবাস করতে পারছেন? তাকিয়ে দেখুন বাংলাদেশ ও পাকিস্তানের দিকে। বাংলাদেশের নোয়াখালীতে মুসলিমরাই মুসলিমদের মসজিদ ভাঙছে। পাকিস্তানে মুসলিম মুসলিম মারামারি করে লোক মারা যাচ্ছে। পাকিস্তানে মুসলিমরাই মসজিদে নামাজরত মুসল্লিদের উপর বোমা নিক্ষেপ করে মানুষ মারছে। কয়েক বছর আগে পাক পেশোয়ারে একটি বাচ্চাদের স্কুলের উপর পাক জঙ্গিরা গুলি চালিয়ে শয়ে শয়ে শিশু হত্যা করেছে। ইদানিংকালে সারা পৃথিবী জুড়ে ইসলামী জঙ্গিপনার ঘটনা লক্ষ্য করে ওই মৌলানা সাহেব তার অনুভূতি থেকে তার মনোভাব প্রকাশ করে থাকতে পারেন। একমাত্র বাংলাদেশ ও পশ্চিমবঙ্গ বাদ দিলে পৃথিবীর বিভিন্ন মুসলিম দেশে কালী পূজা ও দীপাবলি নির্বিঘ্নে পালিত হয়েছে। এমনকি পাকিস্তানের হিন্দুরাও নির্বিঘ্নে দীপাবলি, এমনকি পাকিস্তানেও হিন্দুরা নির্বিঘ্নে দীপাবলি উৎসব পালন করেছেন। কিন্তু আমাদের পশ্চিমবঙ্গে দেখছি তৃণমূলের বদান্যতায় জিহাদি মুসলিমরা কালী ঠাকুরের মাথা কেটে নিয়ে যাচ্ছে। তৃণমূল প্রশাসন জিহাদিদের গ্রেপ্তারের পরিবর্তে হিন্দুদের উপরে দোষ চাপিয়ে দিচ্ছে। পৃথিবীর বিভিন্ন মুসলিম দেশ পরস্পরের সঙ্গে যুদ্ধ বিগ্রহে লিপ্ত। পাকিস্তান, আফগানিস্তান ইসলামী ব্রাদারহুড বাদ দিয়ে পরস্পরের সঙ্গে যুদ্ধে লিপ্ত হয়েছে। অনাহার ও যুদ্ধ বিগ্রহ বিভিন্ন মুসলিম দেশের ঐতিহ্য হয়ে দাঁড়িয়েছে এবং এটাই স্বাভাবিক। ইসলামই ইসলামের ধ্বংসের কারণ হয়ে দাঁড়াবে। ইসলাম এবং কোরআন যদি মানব মুক্তির পথ দেখায়, তাহলে দুই একটি দেশ বাদ দিলে বিভিন্ন মুসলিম দেশ এত দরিদ্র কেন? এর উত্তর কি ইসলামে আছে? 2050 সাল পর্যন্ত যদি বিজেপি ক্ষমতায় থাকতে পারে, তবে ভারত উপমহাদেশে মুসলিমদের জনসংখ্যা অর্ধেক হয়ে যাবে। এ সত্যটি পাকিস্তান, বাংলাদেশ উপলব্ধি করতে পেরেছে বলেই তাদের বিজেপির উপর এত গাত্রদাহ। ধন্যবাদ ওই মৌলানা সাহেবকে তার উপলব্ধির জন্য। উত্তরে কণ্ঠ সর্বদাই বাস্তব ও সত্য কথা বলে। আরও এ ধরনের ভিডিও পেতে দয়া করে এক্ষুনি চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন, বেল আইকনে ক্লিক করুন, আপনার মূল্যবান মতামত কমেন্টে লিখুন। বন্দে মাতরম, ভারত মাতা কি জয়।